Spanish attacking medio Jonathan Viera mohun bagan এর prime target, এরকম একটা জোর জল্পনা শুরু হয়েছে ট্রান্সফার মার্কেটে। তবে এই 80 CR market ভ্যালুতে থাকা এই প্লেয়ারকে mohunbagan সত্যি কি তাদের প্রাইম টার্গেটে রেখেছে? কোন ক্লাবে তিনি এই মুহূর্তে রয়েছেন, তার ডিল শেষ হচ্ছে কবে, mohunbagan এ যদি তিনি আসেন তাহলে কি ট্রান্সফার ফি দিয়ে আনতে হবে, তার একটা তুল্যমূল্য আলোচনা করব। এবং অবশ্যই বলে রাখি ভিডিও শুরুতে, যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, কারণ এর ফলে আরও বেশি এঙ্গেজমেন্ট হয়, যাতে করে আরও অনেক মানুষের কাছে পৌঁছায় এবং তারা তাদের মতামতগুলো কমেন্ট বক্সে এসে জানাতে পারে। এবং অবশ্যই বলে রাখি, আমরা একজন সাধারণ সমর্থক হিসাবে এই জিনিসগুলো ডিসকাস করি এবং অনেকে রিপোর্টার জাতীয় কথা, আমরা নিজেরাও এই জিনিসটাকে ক্লেম করি না, কখনোই বলিনি। আমরা একজন সাধারণ সমর্থক এবং সেখান থেকে দাঁড়িয়ে ফুটবলার সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা করি, কোনো কিছুর ক্রেডিট বা কিছুতেই আমাদের কোনো হাত নেই বা ইচ্ছাও নেই হাত দেওয়ার। আরও একটা বিষয় যেটা গ্রেগ স্টুয়ার্ট নিয়ে কিন্তু আমরা জানিয়েছিলাম যখন জানুয়ারি মাসের দিকে যে গ্রেগ স্টুয়ার্টকে ছাড়া হবে, সেই সময় নানা রকম তির্যক মন্তব্য, খারাপ মন্তব্যই সবসময় আসে। তো সেখান থেকে দাঁড়িয়ে গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দেওয়ার জল্পনাটা তখনই তীব্র হয়েছিল যখন ম্যানেজমেন্টের কাছ থেকে শোনা যাচ্ছিল যে চোট প্রবণ গ্রেগ স্টুয়ার্ট যে 90 মিনিট সার্ভিস দিতে পারছে না, সেই প্লেয়ারটার থেকে mohunbagan এমন কিছু ফুটবলারের দিকে যেতে চায় যে ফুটবলার আরও অনেক বেশি ক্রিয়েটিভ বা ACL এ গিয়ে যে mohunbagan এর হয়ে দুর্দান্ত ডেলিভার করতে পারবে। এবার দেখো, জেমি ম্যাকলারেন বা জেসন কামিন্স, এরা কিন্তু অস্ট্রেলিয়ার টপ নচ বিদেশি, ঠিক আছে? স্ট্রাইকার হিসাবে যে ফিনিশটা দরকার ACL এর মতো মঞ্চে, সেগুলো কিন্তু এদের কাছ থেকে mohunbagan যথেষ্ট ভালো করে পাবে। তবে গ্রেগ স্টুয়ার্টের যে সার্ভিসটা সেটাও দুর্দান্ত, কিন্তু ACL এর মঞ্চে ফুল 90 মিনিট তাকে দুর্দান্তভাবে ডেলিভার করতে হবে, যেটা গ্রেগ স্টুয়ার্টের কাছ থেকে পাওয়া যাবে না। তাই সেখানে একটা অল্টারনেটিভ হিসাবে mohunbagan একজন অ্যাটাকিং মিডিওকে আনতে চাইছে, যে দুর্দান্তভাবে 90 মিনিট ফিজিক্যাল ফুটবলের সাথে এমন কিছু কন্ট্রিবিউট করবে যাতে জেমি ম্যাকলারেন হোক বা জেসন কামিন্স, এদের শুধু ফিনিশ করার জন্য যাতে প্রচুর বল তৈরি হয়, এবং সেরকম একটা টার্গেট কিন্তু এই Jonathan Viera. তবে ইনি কিন্তু mohunbagan এর প্রাইম টার্গেট না, একজন অপশান হিসাবে রয়েছেন। 35 বছর বয়সী একজন ফুটবলার কখনোই mohun bagan প্রাইম লিস্টে রাখবে না বা রাখিনি এখনো পর্যন্ত। mohunbagan এর প্রাইম টার্গেট কিন্তু অন্য আরেকজন। এবার আরও একটা বিষয় আসা দরকার যে 80 কোটি যে প্লেয়ারটার মার্কেট ভ্যালু, সেই প্লেয়ারটাকে নেওয়া বা সেই প্লেয়ারটা mohunbagan এর প্রাইম টার্গেট না, এটা শুনতে কেমন লাগছে? হ্যাঁ, অবশ্যই 80 কোটি টাকা তার মার্কেট ভ্যালু এক সময় ছিল। কারণটা তিনি লা লিগা মানে স্পেনের first division, second division, La Liga 2-তে 155, 154টা ম্যাচ করে খেলেছেন বা অ্যাপিয়ারেন্স আছে। সেই প্লেয়ারের মার্কেট ভ্যালু 80 কোটি যাবে, এটা স্বাভাবিক। কিন্তু এই মুহূর্তে তার মার্কেট ভ্যালু 5.6 ইয়ারে নেমে এসছে এবং তিনি এই মুহূর্তে মালয়েশিয়ার টপ টিয়ার ক্লাবে খেলছেন, মানে ফার্স্ট ইয়ার ক্লাবে খেলছেন। যে ক্লাবে তিনি খেলছেন মালয়েশিয়ার, সেটা কিন্তু জহর ডিটি, এবং সেখানে কিন্তু এই বছরই যুক্ত হয়েছেন মেবি ফেব্রুয়ারিতে, এবং 30 জুনে কিন্তু তার ডিল শেষ হচ্ছে, অর্থাৎ 30 জুন 2025-এ এই জোহার ডিটির সঙ্গে জোনাথন ভিয়েরার ডিল এন্ড হচ্ছে। এবং এই ফুটবলারটা যখন লা লিগাতে ফুটবল খেলতেন তখন ভ্যালেন্সিয়া, ইউডি লাস পালমাস এরকম ক্লাবগুলোর হয়ে কিন্তু তিনি কন্ট্রিবিউট করেছেন তার গুরুত্বপূর্ণ পারফরমেন্স। তবে এই মুহূর্তে আরও একবার জানিয়ে রাখি, এটা mohunbagan এর প্রাইম টার্গেট না, mohunbagan এর প্রাইম টার্গেট অন্য কিছু। তো অপেক্ষা করো, অবশ্যই সে বিষয়গুলো সম্পর্কে আমরা তোমাদের ওয়াকিবহল করব।